আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব রাজশাহী জেলার উপজেলা সম্পর্কে। রাজশাহী জেলার উপজেলা মোট নয়টি। এক নাম্বার গোদাগাড়ী উপজেলা, দুই তানোর উপজেলা, তিন মোহনপুর উপজেলা, চার বাগমারা উপজেলা, পাঁচ দুর্গাপুর উপজেলা, ছয় বাঘা উপজেলা, সাত চারঘাট উপজেলা, আট পবা উপজেলা, নয় পুঠিয়া উপজেলা। এই নয়টি উপজেলা নিয়ে রাজশাহী জেলা গঠিত। রাজশাহী জেলায় মোট নয়টি উপজেলা আছে। আমরা যদি আরেকবার সংক্ষেপে বলি, গোদাগাড়ী উপজেলা, তানোর উপজেলা, মোহনপুর উপজেলা, বাগমারা উপজেলা, দুর্গাপুর উপজেলা, বাঘা উপজেলা, চারঘাট উপজেলা, পবা উপজেলা, পুঠিয়া উপজেলা। এই হলো রাজশাহী জেলায় উপজেলার সংখ্যা। রাজশাহী জেলায় মোট নয়টি উপজেলা রয়েছে। রাজশাহী জেলা বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলীয় সীমান্তবর্তী একটি জেলা ও বিভাগীয় শহর। এটা রাজশাহী বিভাগের সবচেয়ে বৃহত্তম ও প্রধান প্রশাসনিক অঞ্চল। রাজশাহী জেলা বাংলাদেশের পুরাতন জেলাগুলোর অন্যতম প্রধান একটি জেলা। আমের রাজ্য হিসেবে ছাড়াও প্রাকৃতিক সৌন্দর্য ও পরিষ্কার পরিচ্ছন্ন জেলা হিসেবে দেশব্যাপী বিখ্যাত রাজশাহী। এছাড়াও সব ধরনের শাকসবজির উদ্বৃত্তের কারণে রাজশাহীকে সবজি ভাণ্ডারও বলা হয়। রাজশাহীকে শিক্ষানগরী এবং রেশমের নগরীও বলা হয়। প্রায় সব ধরনের ফল ও ফসল উৎপাদনে রাজশাহী সারা দেশে বিশেষ পরিচিত।